হঠাৎ বাড়ি থেকে নিখোঁজ যুবতী, দশ দিন ধরে মেয়ের খোঁজ না পাওয়ায় কান্নায় ভেঙে পড়েছে মা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিখোঁজ যুবতীর নাম তাপসী শর্মা, বয়স বাইশ। তার বাড়ি হরিশ্চন্দ্রপুর থানা পেমা গ্রামে। নিখোঁজ যুবতীর মা হীরা শর্মা বলেন, আমার মেয়ে বোবা, কথা বলতে পারে না, তবে সবকিছু বুঝতে পারে। পাঁচ মাস আগে হরিশ্চন্দ্রপুর থানা পিপলা গ্রামে বিয়ে হয়েছিল। মেয়ে আমার কাছে থাকতো, কয়েকবার একাই শ্বশুরবাড়ি চলে গিয়েছিল। গত পঁচিশে মে বাড়ি থেকে বেরিয়ে আর ফেরেনি। আত্মীয় স্বজন ও শ্বশুরবাড়িতে খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান পাচ্ছিলাম না। কোথায় আছে, কি অবস্থায় আছে, কিছুই জানি না।
শনিবার থেকে নিখোঁজ হলো। আমার মেয়ে কথা বলতে পারছিল না, কিন্তু মাথার ব্রেন ভালো ছিল, সব কিছু আধার কার্ড, অ্যাকাউন্ট, বইয়ের সবার কিছুর নাম টাম সব বার করতে পারতো। আর আটটা থেকে বের হয়েছে ওই কালীবাড়ি থেকে, ওখান থেকে একবারে উল্লেখ করা হচ্ছে, ওখান থেকে আর পাচ্ছি না। পেমা কালীবাড়ি স্কুল থেকে আজকে দিয়ে আর দিন হলো। শনিবার আটটার সময় থেকে বেরিয়েছে, আটটার সময় থেকে হারাইছে, খোঁজ পাচ্ছি না। গোটায় চাঁচল মাচল হরিশ্চন্দ্রপুর গোটায় খুঁজছি, পিপলা টিপলা গোটায় খুঁজলাম, কোথাও পাচ্ছি না। আমার মেয়ের পিপলায় বিয়ে দিয়েছিলাম অঘ্রন মাসে, ডিমেন হয়েছিল, তো ডিমেন আমি দিইনি। আমি বললাম যে আমার মেয়ে ভালো করে নিয়ে ওরা চালাবে, তো আমি ডিমেন দিব। খালি পঁচিশ হাজার টাকা খালি শুধু ওখানে অনুষ্ঠান করে দিয়েছিল, ওটাই আমি দিয়েছিলাম। এখানে রাখছিলাম, আমি বললাম যে টোটোটা দিব, এটা তুই ওই তালকে বাইরে খাটবে, টোটোটা দিব, তারপরে আমার মেয়েকে পাঠাবো, না তো আমি পাঠাবো না তালকে। আমার মেয়ে পিপলায় যেত বেশি, রাতে উছুরে, রাতে সকালে বিকালে যখন যেত তো ওদিকেই রাস্তা দিত, পিপলার এদিকে। ওদিন যায়নি, ওখান থেকে ওদিন যায়নি, গোটায় খুঁজলাম, পিপলা বলছে আমার শাশুড়িরা এখানে আসেনি, আসলেই তো আমরা ফোন করতাম, ওখানে যায়নি। আমার মেয়ের বয়স তেইশ বছর হলো। পড়াশোনা পিপলা স্কুলে সাত বছর পিপলা স্কুলে বাবা স্কুলে পড়াইছি, তারপরে বিয়ে দিয়েছিলাম। ওর স্বামী নাই, বাইরে চলে গেছে, ওর শ্বশুরও নাই, বাইরে চলে গেছে, ওর শাশুড়ি বাড়িতে আছে শুধু, সেই জন্য আমি ওখানে রাখে আসছিলাম না। আমার মেয়ে কোথায় যেতে পারে? আমার মন বলছে দেখ এবারে বোধহয় কেউ ধরে নিয়েছে, কেউ ধরে নিয়েছে, তাই জন্য আমি পাচ্ছি না, না তো পেয়ে যেতাম। আমি তো সব কুটুম স্বজনের বাড়ি থেকে গিয়ে খুঁজে আসলাম, আমি কোথাও পাচ্ছি না, কোথাও পাচ্ছি না। ফেলে পরে পেয়ে যেতাম। আমি সকালে আটটার সময় থেকে লোকের কাছ থেকে পয়সা নিয়ে নিয়ে খুঁজতে বেরিয়েছিলাম, সঙ্গে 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 বেরিয়ে তাই গেলাম তুলসীকাটা। তুলসীকাটা দিয়ে দুটা রাস্তা আমি দেখলাম, কোনোটা রাস্তায় আমার মেয়েকে পেলাম না। আমার মন বলছে কেউ এবার আমার মেয়েকে বোধহয় ধরে নিয়েছে। আমার দুটো ছেলে একটা মেয়ে, আমি তো কালির কাছে ভেঙে ভাঙে মেয়েটাকে পেয়েছি। হাতে ওং আছে, ওং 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 ইয়ে চিহ্ন আছে হাতের মধ্যে। থানায় ডায়েরি করেছি। আমার স্বামী গেছে কালীবাড়ির মধ্যে, ওখানে খুঁজছে আর লোকের কাছে বলছে যে কোন দিকে যেতে পারে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.